অকাল দীপাবলি বালুরঘাটে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে আত্রেয়ী নদীর সদরঘাটে প্রজ্বলিত হবে 1 লক্ষ প্রদীপ। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে 22শে জানুয়ারি সন্ধ্যায় আত্রেয়ী নদী তীরে 1 লক্ষ প্রদীপ জ্বালানোর পাশাপাশি চলবে সন্ধ্যা আরতি। 22 জন পুরোহিত আত্রেয়ী নদীতে সন্ধ্যা আরতি করবেন। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে 22শে জানুয়ারি বালুরঘাটের আত্রেয়ী নদীর সদরঘাটে 1 লক্ষ প্রদীপ প্রজ্বলনের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করেছে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। বালুরঘাট শহরে বিভিন্ন প্রান্তের কুমোর বাড়ি থেকে প্রদীপ সংগ্রহের পাশাপাশি জেলা এবং জেলার বাইরে বিভিন্ন স্থান থেকে প্রদীপ সংগ্রহের কাজ চলছে। এই অকাল দীপাবলির কারণে খুশি কুমোর পাড়ার পালেরা। বালুরঘাটের এক মৃৎশিল্পী জানান, রাম মন্দির উদ্বোধন উপলক্ষে কুমোর বাড়ির পালেরা যে পরিমাণ প্রদীপ বিক্রি করেছে, কালী পুজোর সময়েও সেই পরিমাণ প্রদীপ বিক্রি হয়নি। স্বাভাবিকভাবেই এই অকাল দীপাবলিতে খুশি তারা।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
দেখুন, আগামী 22শে জানুয়ারি আর রাম জন্মভূমি, সেখানে রামের মন্দিরের যে উদ্ঘাটন এবং রামলালার মূর্তি স্থাপনের যে কার্যক্রম আছে, সেই কার্যক্রমকে আর প্রতিটি মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন গ্রামেগঞ্জে তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে আমাদের বালুরঘাটের আত্রাই নদীর তীরে সদরঘাট, সেখানে আমাদের সম্মানীয় সাংসদ আর তার ব্যবস্থাপনায় 1 লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হবে এবং রাম পূজন করা হবে। কেননা ভারতীয় জনতা পার্টির আর প্রথম দিন থেকে এটা ম্যানিফেস্টোতে ছিল যে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের ক্ষমতায় আসলে আর রাম মন্দির আর আমরা তৈরি করব। সেই রাম মন্দির আমাদের বহু প্রতীক্ষিত, বহু লড়াই, বহুদিনের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। সেই কারণে স্বাভাবিকভাবেই আমাদের দক্ষিণ দিনাজপুর ভারতীয় জনতা পার্টি আর চরম মানে আনন্দিত এই বিষয়টা নিয়ে এবং আমাদের সম্মানীয় সাংসদকে আমরা ধন্যবাদ জানাবো। এরকম একজন সাংসদ আর ভারতীয় জনতা পার্টির এরকম একটা যে কার্যক্রম, সেই কার্যক্রমকে আরও জনসমক্ষে, আরও মানুষের মধ্যে তুলে ধরার জন্য এবং মানুষের স্বতঃস্ফূর্ত এই কার্যক্রমে যাতে অংশগ্রহণ করে তার জন্য আমরা আহ্বান জানিয়েছি। স্বাভাবিকভাবেই এটা একটা আলোড়ন তৈরি হয়েছে, আমাদের জেলাতেও তৈরি হয়েছে, বালুরঘাটে আর শহরেও তৈরি হয়েছে।
কালী পূজাতে তো মাল হচ্ছে প্রদীপ বিক্রি করেছেন, এখনো প্রদীপ বিক্রি হচ্ছে, মানে কত বিক্রি হচ্ছে এবং কি মনে করছেন বিষয়টা?
কালী পূজার সিজনে মানে বিক্রি হয়, আর এটা হলো অন সিজনে তো মাল এখন আগেকার মাল আছে বলে এই তো আমি দিলাম।
হ্যাঁ।
তাছাড়া তো এখন আমাদের বিক্রি হয় মানে 1 টাকা পিস 100 টাকা 100 হিসাবে বিক্রি। এখন দিলাম 800।
না না, আমার টাকা দিয়ে প্রশ্ন না, আমার প্রশ্নটা হচ্ছে যে কালী পূজার সময় যেরকম বিক্রি হচ্ছিল এখনো কি সেরকম বিক্রি হচ্ছে?
না, এখন কালী পূজার সময় অত বিক্রি হয় না, এখন ঝুরুর ঝাঁজ বিয়ে বাড়িতে হ্যান ত্যান এইসব বেচা কিনে, বুঝলেন, 12 মাসে বিক্রি আছে প্রচুর।
হ্যাঁ, তো এই যে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য যে প্রদীপ বিক্রি হচ্ছে, হ্যাঁ, এটা কি তাহলে কি উপকার লাগলো যেগুলো বল বেঁচে গিয়েছিল?
হ্যাঁ, যেগুলো বাকি ছিল সেগুলো বেচে উপকারী হলো, বিক্রি পড়ে থাকতো সেটাই জিনে মানে এক ব্যবস্থা।
কত প্রদীপ নিয়ে গেল আপনার কাছ থেকে?
মানে নিল ৫,৫০০।
৫,৫০০। তো এই যে এই সময় অসময়ে প্রদীপ বিক্রি হচ্ছে, এটা তো কি খুশি আপনারা?
হ্যাঁ, তাতে আমরা খুশি যে আসলে মাল ছেলে হয়ে গেল, এই জন্য খুশি আমরা।
আরো তো প্রদীপ বানানো যেত, কিন্তু ওয়েদারের জন্য বানাতে পারছেন।
ওয়েদার জন্য বানানো যাবে না, মানে বানান যেত কিন্তু ওয়েদার জন্য বানানো যাবে না, এখন রোদ্র নাই, একদম ওয়েদার খারাপ।
হ্যাঁ, তাহলে এই অসময়ে প্রদীপ বিক্রি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ও অসময় বিক্রি এখন মানে পুরানা মাল যেখানে ছিল ঘরে সেগুলো সেল হয়ে গেল, এই একটা সুবিধা হলো।
হ্যাঁ, মানে এতে।